নমস্কার, আজ থেকে একটি সিরিজ শুরু করছি আর্থিক বিষয় নিয়ে। আমাদের উপার্জন, আমাদের সঞ্চিত অর্থ, জমা, সেভিংস যেটাকে বলে, সেই সব বিষয়ে ছকে কী করে দেখব এবং সেটা কীভাবে ভালো করব সেই দিকে। আমাদের ছকে দ্বিতীয় ভাব বা দ্বিতীয় ভাবের কারক বা দ্বিতীয় ভাবের নির্দেশক কোনো গ্রহ দ্বিতীয় ভাবের বিষয় নিয়ে রেজাল্টটা দেয়। এবারে লগ্নের সাবলর্ড বা লগ্নের অধিপতি যদি দ্বিতীয় ঘরে বসে থাকে বা দ্বিতীয় ঘরকে সিগনিফাই করে, তাহলে আমাদের ন্যাচারালি আর্থিক বিষয়ের দিকে একটা ঝোঁক থাকে। টাকা জমানো, টাকা উপার্জন করা, টাকাকে আরও বাড়ানো বা বিষয় সম্পত্তি বাড়ানোর দিকে একটা স্বাভাবিক প্রবণতা থাকে, ন্যাচারালি থাকে। সেক্ষেত্রে নিজের চেষ্টায় উন্নতি হয়। এই সব জাতকের উচিত নিজের চেষ্টা সবসময় কোনো কিছু করা, সেখানে কারুর অপেক্ষায় বসে না থেকে, কারুর সাহায্যের অপেক্ষা না থেকে নিজেরই উন্নতির দিকে সচেষ্ট হওয়া, এবং সেটা হয়েও যায়, সেটা কানেকশন থাকে। এছাড়া যেটা করতে হয় সেটা হচ্ছে নিজের হাতে কোনো কাজ করা, অর্থাৎ আমাদের ম্যাক্সিমাম প্রফেশন থেকে আমরা যা করি তাতেই উপার্জনটা করা করি। অর্থাৎ লগ্নের সাবলর্ড যদি দ্বিতীয়ভাবে বসে থাকে বা লগ্নপতি যদি দ্বিতীয় বসে থাকে, তাহলে স্পেশালি কি করতে হয়, আর আমরা প্রত্যেকে কাজ করব, উপার্জন করব, কিন্তু স্পেশালি কি, স্পেশালি হচ্ছে ধরুন ধরুন আমাদের কোনো ব্যবসা আছে, যে ব্যবসাটায় লোকজন দেখাশোনা করছে, স্টাফ রাখা আছে, কারিগর রাখা আছে, তারা কাজ করছে। সেরকম কোনো ব্যবসায় নিজে সরাসরি কিছু না কিছু কাজ করতে হয়। যেমন আমার মিষ্টির দোকান আছে, মিষ্টির দোকান কারিগর আছে, মিষ্টি দিচ্ছে ছেলেরা, কেউ কারিগর বানাচ্ছে, খাবার বানাচ্ছে, চপ সিঙ্গাড়া ভাজছে, আমি ক্যাশ বাক্সে বসে আরামসে ডিল করছি। সেক্ষেত্রে বিজনেসের ডেভেলপমেন্টটা হয় না, খুব চাপ পড়ে, জমা জমা খরচের দিক দিয়েও অসুবিধাটা হয়। সেক্ষেত্রে নিজে সরাসরি একটা কাজ করলাম, অর্থাৎ এই যে টোটাল মিষ্টি বানানোর বিষয়টা বা খাবার বানানোর যে পুরো বিষয়টা, এই বিষয়ের কোনো একটা পার্টে আমি নিজে ইনভলভ থাকলাম। হয় সকালে বাজারটা করে আনলাম বা সেখানে আমি কারিগর হাত লাগিয়ে কোনো কাজ করলাম।
সেটা একটা কাজ হলেও হবে, পাঁচ মিনিটের কাজ হলেও হবে, কিন্তু করতে হবে, এটা ইম্পর্টেন্ট। আমার প্রমোটিংয়ের ব্যবসা চলছে, সবাই মিস্ত্রি রাখা আছে, সব কিছু রাখা আছে, কন্ট্রাক্টর রাখা আছে, সব কাজ করছে, আমি শুধু ব্যবসা দেখাশোনা করছি। সেক্ষেত্রেও ভিত প্রস্তর যখন লাগানো হয়, ভিত প্রস্তর যখন শুরু হবে, তখনও নিজে থেকে কিছু কাজ করা ভালো। ইট গাঁথা হচ্ছে, সেখানেও একটু হাত লাগিয়ে কাজ করলাম, দরজা জানলা লাগানো হচ্ছে, সেখানেও একটু কাজ করলাম, এটা জরুরি। ঠিক তেমনই অন্যান্য কাজেও যেখানে সুযোগ নেই হয়তো বা নিজে সরাসরি কাজে না লাগলেও হবে, সেক্ষেত্রে নিজের শারীরিক বিষয়টা হচ্ছে, লগ্ন হচ্ছে নিজের শরীর, তো সেখানে ব্যবস্থাপনা নয়, নিজের শরীর দিয়ে কিছু কাজ করা, সেটা ইম্পর্টেন্ট। তখন আর্নিং স্কোপটা ভালো বেড়ে যায়। এছাড়া দ্বিতীয় যদি অধিপতি বা দ্বিতীয় সাবলর্ড যদি লগ্নভাবে থাকে, তখন কি করা উচিত? তখন এইসব ক্ষেত্রে বেসিক্যালি যেটা হয় সেটা হচ্ছে খরচটা খুব বেশি হয়, জমা অসুবিধা হয়, টাকা জমাতে অসুবিধা হয়, সঞ্চয় করতে অসুবিধা হয়, যা উপার্জন হয় তা অতিরিক্ত খরচা হয়ে যায়, নিজের জীবনটাকে মেনটেন করতে, নিজের লাইফটাকে মেনটেন করতে প্রচুর খরচ হয়ে যায়। সেই জন্য দ্বিতীয় ভাবের সাবলর্ড যদি লগ্নকে নির্দেশ করে বা লগ্নে থাকে, সেক্ষেত্রে যা উপার্জন হবে তার প্রথম যে পার্ট, কিছু একটা অংশ নিজের জন্য খরচ করতে হবে। অর্থাৎ আমার যদি খুচরো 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 ইনকাম হচ্ছে, আমি সারাদিন দোকান থেকে দোকান করছি, দোকানদারি থেকে আমার উপার্জন হচ্ছে, তো সারাদিনে যেটা উপার্জন হলো তার মধ্যে বা প্রথম যে উপার্জনটা হলো তার থেকেও নিজে কিছু নিজের জন্য কিনে হয় কিছু খেলাম বা নিজের জন্য কিছু কিনলাম নিজের প্রয়োজনের জন্য। কোনোদিন সাবান কিনলাম, কোনোদিন টুথপেস্ট কিনলাম, কোনোদিন একটা জামা কিনলাম, কোনোদিন একটা রুমাল কিনলাম, কোনোদিন একটা পারফিউম কিনলাম, কোনোদিন একটা জুতো কিনলাম, কোনোদিন খাবার জিনিস কিনলাম, এইভাবে। অর্থাৎ নিজের সরাসরি প্রয়োজনে যেটা লাগবে সেটা। তো যদি কারোর মাসিক স্যালারি থাকে, তাহলে মাসে যে স্যালারিটা ঢুকলো সেই স্যালারি থেকে টাকা তুলে প্রথম প্রথমেই সবার আগে নিজের জন্য কিছু কেনা ভালো। এতে সঞ্চয়ের বিষয়টা টেক কেয়ার করবে এবং সেটা তখন জমানোটা সুবিধা হবে, জমানোটা থাকবে, টাকাটা চট করে এদিক ওদিক খরচা হবে না। প্রথমেই নিজের জন্য কিছু খরচ করাটা খুব জরুরি, নিজের ব্যবহারযোগ্য, নিজের কাজের জন্য। এমন নয় যে আমি কিনে রেখে দিলাম ব্যবহার করলাম না, তা নয়, এটা ব্যবহার করা যাবে। সেই জন্য খাবার কিনে খাওয়া সবচেয়ে ভালো, কারণ দ্বিতীয় ভাব হচ্ছে কি পুষ্টির ভাব, দ্বিতীয় ভাব হচ্ছে আহারের ভাব। সেটা যখন লগ্নে থাকছে বা লগ্নকে নির্দেশ করছে, তো মানে আহারটা আমার লগ্নে যাচ্ছে, কাজে লাগছে। সেই জন্য প্রথমেই কিছু টাকা নিয়ে আমি হয় কেক কিনলাম বা আইসক্রিম খেলাম বা এক কাপ কফি খেলাম, That also. But প্রথমে ওই স্যালারিটা তুলে কোনো কাজে না লাগিয়ে তার থেকে একটা একটা অংশ তুলে নিয়ে নিজের জন্য কাজে লাগানো, this is must. তো এইভাবেই লগ্ন বা দ্বিতীয় এই যে কানেকশন, অর্থাৎ দ্বিতীয়কে আমি মেইন ফ্রেমে রেখে যদি বাকি জিনিসগুলো চিন্তা ভাবনা করি তাহলে বুঝতে সুবিধা হয় এবং সেই মতোই আমাদের রেমেডিটা উঠে আসে। এইভাবেই দ্বিতীয় বিভিন্ন কানেকশানে আমি আরও সাজেশন দেবো, আরও রেমেডিস বলবো, কারণ এই দ্বিতীয় ভাবের কানেকশান বিভিন্ন ভাবের সঙ্গে কী ধরনের রেজাল্ট দেয় সেটা ইম্পর্টেন্ট। তো সেই জন্য লগ্নভাব যদি দ্বিতীয়ভাবে নির্দেশ করে তাহলে নিজের চেষ্টায় উন্নতি, আর্থিক উন্নতি। দ্বিতীয় ভাব যদি লগ্নে থাকে তাহলে আর্থিক উন্নতিটা একটু বাধাপ্রাপ্ত হয়, নিজের চেষ্টা তো লাগে, শুধু নিজের জন্য খরচের ব্যাপারটা বাড়ে। তো সেই জন্য এমন কোনো প্রফেশনে তাদের থাকা উচিত এই দুটো বিষয়তেই, যেখানে নিজের সরাসরি ইনভলভমেন্ট থাকতে পারে, অর্থাৎ নিজের স্কিলটাকে, নিজের মেধাটাকে বা নিজের শরীরটাকে কাজে লাগিয়ে। সেজন্য পারফর্মিং আর্টিস্টদের জন্য এই কানেকশানগুলো খুব ভালো, যারা নিজের কেউ গিটার বাজাচ্ছে, কেউ নাচ করছে, হুম কেউ অ্যাক্টিং করছে বা জিমন্যাস্ট প্লেয়ার, অ্যাথলিট, এদের শরীরটা ইম্পর্টেন্ট। হুম খেলতে গেলে মাঠে ঘামিয়ে উপার্জন করতে হয়, তো তাদের জন্য এই প্রফেশনগুলো বেশ সুটেবল। এইভাবে সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।